মানুষে আমার জিগা বিয়া শাদির প্রশ্ন, স্বামী স্ত্রী ঝগড়া লাগলে এটা জিগা, নামাজ রোজা সম্বন্ধে জিগা, কেউ মারা গেলে এটার প্রশ্ন জিগা, এটার ফতোয়া দেওয়ান লাগে। ওখান তুই যে আমারে বিড়ি কাউনের প্রশ্ন করবি, এটা যদি আমি জানতাম তাহলে কি আমি আর এই নবই?
মোবাইলটা বুদ্ধি ওই হুজুর হইতেছে দেখা যা।
ইলাহা ইল্লাল্লাহ।
এই বেটা, আমি তো হেরে মনে মনে খুঁজি মসজিদে গিয়ে দি বড় বড় বয়ান দিছি, আইসেরা দেখে দাম কত দানে কত চাপ আইতে দে গেলি। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বালা, তোমরা ভালো আছো?
হ্যাঁ বেটা, আপনারে মনে মনে খুঁজতাছি, বয়ান না বয়ান আমি তালা একটা ফতুয়া দিতাম, ছোট একটা ফতুয়া দান লাগে আপনার কাছে।
আমার তো কে লাগে কি সমস্যা? কোন বিপদ বাইন ফুরি এরার লগে বইয়া
বয়ান না হুজুর, বয়ান। আল্লাহ আল্লাহ, আপনারে মনে মনে বিশাল অনেকদিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, মেলা দিন ধরে আপনারে খুঁজতাছি, একটা ফতুয়া জানার লাগিয়া। হুজুর
কি কথা খাইলাম আর একটা পানি।
সেদিন মসজিদে গেছিলাম শুক্রবারে, গিয়ে শুনলাম আপনি খুব সুন্দর সুন্দর বয়ান করতেছেন, ভাত খাওয়া, পানি খাওয়া, ধরুন যে বাথরুম করা, প্রস্রাব করা, এ টু জেড সব কিছুর দর কথা কইতেছেন, মানে সব কিছু দোয়া করে বললে এটা নাকি বরকত বাড়ে, আল্লাহ বরকত দেয়।
এই নামটা মানে।
সুতরাং আমি একটা কঠিন মুসিবত হয়ে গেছি গা। এই বয়ানটা আপনার শোনার পরে এই যে চিন্তা করতেছি, চিন্তা করতে করতে আমি এটা কোনো মাথা পাইতেছি না। ওখানে আমি চিন্তা করতেছি যে এই হুজুরের বাতি দন লাগবো না, আল্লাহর কি কাম আপনার দেখা হেলছি। এই যে জামানাটা আইছি, বিড়ি সিগারেট তো সবাই কা জানোই নি, ওনে এটা আমি নিজে পড়ে গেছি গা, বিড়ি সিগারেট খাই, ওনে এটা তো দোয়া তো আমি জানি না, দোয়া যে জানি না, ওখানে এটা তো দিন দিন দাম খালি বাড়তে আছে, ফার্স্ট ইয়ারটা ষাট টিয়া, ষাট টিয়ারটা দশ টিয়া, দশ টিয়ারটা বারো টিয়া, এটা আমাদের কোনো বরকত টরকত বুঝি না। অন্তত দোয়া আমার হেয়াই দিতাই তেলে মনে একটু বরকত টরকত পাইলাম, তেলে আমার একটা সুবিধা হলো আর কি, বুঝছেন না?
সেরা যে প্রশ্ন করছে ওর মসজিদে যে বয়ান দিছি, আচ্ছা এটার মধ্যে তো বিড়ির দোয়া আছে দেখি।
তো হুজুর আমার এটা একটু সত্তর একটু জানাই তো যান, দৌড়াতে শুয়াতে যান।
মানুষে আমার জিগা বিয়া শাদির প্রশ্ন, স্বামী স্ত্রী ঝগড়া লাগলে এটা জিগা, নামাজ রোজা সম্বন্ধে জিগা, কেউ মারা গেলে এটার প্রশ্ন জিগা, এটার ফতোয়া দেওয়ান লাগে। ওখান তুই যে আমারে বিড়ি কাউনের প্রশ্ন করবি, এটা যদি আমি জানতাম তাহলে কি আমি আর এই নবই? বদমাইশ করে
হুজুর বয়েন বয়েন, আইন নেই তো তেলে বুঝা বয়েন, একটু একটু বয়েন, একটু বয়েন, একটু একটু নিয়ে যান।
স্যার বদমাইশ
আইন নেই দিন মসজিদে কইতেন সব কিছু দোয়া আছে, সব কিছুর মধ্যে তো বিড়িটাও ঘরে নাকি? তাহলে আমি এটা দিকে কেমন অপরাধ করছি?
অপরাধ করছি ওহন।
আচ্ছা অনু নয়, আপনি তাহলে বোঝা যাচ্ছে সুবিধাবাদী হুজুর, যেটা হারবেন এটা কইবেন, যেটা হারতেন এটা কইবেন, আপনি এটা কোহান
এইটারও দোয়া আছে, এইটারও দোয়া আছে, ওহন কইয়া বইছত অন করবাম কি?
দোয়া তো আছে, আপনি না হারতেছেন দোয়া নাই, বিড়ি কারণে বইতেন না, আপনি এটা হারতেন না দেখে কইতাছেন না।
আমি এটা হারি, এটা জানি। আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা। প্রশ্ন জানাচ্ছিল মসজিদ আইস, মসজিদের সম্বন্ধে জিজ্ঞাসা আমারে।